নমস্কার, আপনাদের একটা জিনিস শোনাবো, তারপরে আমি আমার বক্তব্য রাখব। দেখুন, একটা মুসলমান ঘরের মেয়ে, সে একটা হিন্দুর ছেলেকে ভালোবেসে বিয়ে করেছে বলে মুসলমানের একদম তৃণমূল স্তর থেকে বুদ্ধিজীবী পর্যন্ত গ্রামের মানুষ, ছোট বড় বৃদ্ধ বৃদ্ধা, তারা লাফিয়ে লাফিয়ে কি বলছে এটা আগে শুনুন।
কিন্তু মুসলমান ধর্মকে এখানে ছোট হইতে দেওয়া যাবে না। একটা জীবনের জন্য, একজন নারীর জন্য একটা বড় একটা ধর্মকে যে ছোট করা হবে সেটা কখনো হইতে দেওয়া যাবে না। সবাই বলেন, কি বলেন? মনি মনিকে আমরা হত্যা করে ফেলবো, কিন্তু ওকে হিন্দু হইতে দেব না। আমরা মনিকে হিন্দু হইতে দেব না, ওকে আমরা হত্যা করবো সমস্ত পাবলিক মিলে, সবাই মিলে হত্যা করবো।
খারাপ হয় আর একটা বাচ্চা যদি খারাপ হয় তাহলে ঘরে ঘরে বাচ্চারা থাকবে না, তারা সব ধ্বংস হয়ে যাবে। আমরা চাই না এখানে ধ্বংস হয়ে যাক, আমরা চাই প্রতিটা জায়গায় এরকম যেন কোনো মেয়ে আর না করতে পারে, কোনো মেয়ের মান সম্মান না খোয়াইতে পারে, তার জন্য তাকে হয়তো হত্যা করা হবে, নাইলে বাংলাদেশ ছাড়া করা হবে, কিন্তু তাদের কিন্তু এই কোনো মুসলমান হিন্দু হওয়া যাবে না।
মুসলমান হয়ে আমি ওই মাইয়া নিমু, এই যে বলছে। এখন হে কয়দিন ওই মাইয়া নমু বানাইবে আর হে মুসলমান থাকবে, তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না। আমার নাতি ঘরে কোন নামাই যাও, আমি লাগিয়ে যাবো, মরে বিষ খাইয়ে মরবে, মাটি দিয়ে থুবো। আমি হিন্দু হইতে গেল আর মাটি দেবো, আরে দাফন দেবো, কাইলে ডুম ঘরে নিয়ে আর দাফন দেবো।
এটা আমরা মাইনে নিতে পারি না। আমরা হলে মুসলমান হইয়া হিন্দু ধর্মে যে যাইবে এটা আমরা জীবনেও মাইনে নিতে পারবো না। ছেলে প্রয়োজনে মুসলমানে আসুক, কিন্তু মেয়ে যে হিন্দু ধর্মে যাইবে এটা আমরা জীবনেও মাইনে নেব না। হেলে মুসলিম এভাবে ঘরে ঘরে যাইবে।
যে কোনো মুসলমান যেন হিন্দু না হইতে পারে, এটা আমাদের মুসলমানের সকলের দাবি। মেয়ে এই জায়গায় ছেলের সাথে দুই দুইবার আসছে, মেয়ের ঘরে ছেলেকে পাওয়া গেছে, মেয়ে আর ছেলেকে এক ঘরে। তখন আমরা আর কি এই বিষয়টা জানছি।
মুসলমানের যদি সবার যদি ফাঁসি হয় তো আমরা ফাঁসি চাই, কিন্তু ওরে হিন্দু ধর্মে দেওয়া যাবে না। ওরে মুসলমানের মেয়ে মুসলমান হয়ে থাকতে হইবে, কত হইলে ক্লিয়ার। ওর জন্য দরকার হয় আমাকে সবার ফাঁসি হোক, কিন্তু ওরে কিন্তু পাবলিকের হাতে তুলে দেওয়া হইবে। পাবলিকের হাতে তুলে দিয়া ওরে এককালে মৃত্যু ডাইরেক্ট গণতলাইতে শেষ হয়ে যাইবে।
এখন মুসলমান যে হিন্দু হয় একটা মাইয়া, এ আমরা কোনো সময় শুনি নাই বা দেখি নাই। হুম, ইসলাম দৃষ্টিতে এ নাই, এই দৃষ্টিতে দেওয়া যায় না। এদের যে বিচার হয়, আরবে যে বিচার হয়, এই বিচার যদি হয় তা এক গাড়িয়া ইট মারি উড়াই দেওয়া লাগে।
শুনলেন তো?
এবার আমার একটাই কথা থাকবে, আজকে লাভ জেহাদ, মুসলমানরা চাইছে হিন্দুর একটা মেয়ে যদি নিতে পারি তাহলে হিন্দুর ঘরে সন্তান জন্ম দেওয়ার মতো একটা মেয়েকে আমরা কমিয়ে এনে তার গর্ভে মুসলমানের বীজ দিয়ে আমরা মুসলিম জন্মাবো। আমি একটা কথাই বলবো, প্রত্যেকটা ফ্যামিলির যারা সনাতনী হিন্দু তাদের মেয়েদের দিকে লক্ষ্য রাখুন। যুবতী মেয়েরা যদি কখনো কোনো মুসলিম ছেলের সঙ্গে প্রেম করতে চায়, আপনার নজরে যদি পড়ে থাকে, আপনি মাঝে মাঝে তার মোবাইল চেক করুন এবং তার দিকে লক্ষ্য রাখুন। এবং আপনারা এই কথোপকথন থেকে শিক্ষা নিন আপনার কি করা উচিত। তারা যেটা বলছে আপনি সেটা করতে পারবেন না কেন? আমি কাউকে হিংসা করতে বলি না, কিন্তু আজ সনাতন হিন্দু ধর্ম কি এতই নিকৃষ্ট? একটা যুবতী মেয়ে সে যাকে ইচ্ছা তাকে করতে পারে বিয়ে, ভারতীয় সংবিধান কিংবা যে কোনো দেশের সংবিধান এ কথাই তো বলে। কারণ প্রেম, প্রীতি, ভালোবাসা, এখানে তো কোনো বাইন্ডিংস কিছু থাকে না। মানুষের হৃদয়ে হৃদয়ে যদি মিলন হয়ে যায়, একে অপরের প্রতি যদি ভালোবাসা জন্মায়, বিয়ে করতেই পারে। কিন্তু উদ্দেশ্য খারাপ নিয়ে যারা হিন্দুর ঘরের যুবতী মেয়েগুলোকে বিয়ে করে নিয়ে, এদিকে আগে দুটো তিনটে চারটে করে বিয়ে করেছে, হিন্দু নাম দিয়ে পরিচয় দিয়ে আপনার মেয়েকে ভুলিয়ে ভালিয়ে নেওয়ার চেষ্টা করছে। আর আপনার মেয়ে যদি সেই ফাঁদে পা দিতে চায়, আমার মনে হয় ওই ফাঁদে, মৃত্যুর ফাঁদে পা দেওয়ার আগে আপনার ঘরে বসেই তার মৃত্যু হওয়া উচিত বলে আমি মনে করি। এটা শোনার পরেও যদি সনাতনী হিন্দুর কোনো যুবতী মেয়ের এতটুকু বিবেক না জাগে, তার চাইতে দুঃখের আর কিছু থাকে না। আর তার পরিবারের যদি এতটুকু বিবেক না জাগে, তাহলে আমার আর বলার কিছু নেই। এই জন্যই আমি আপনাদের সামনে এলাম। আপনারা সবাই হুঁশিয়ার হন এবং সনাতনী ঐক্যকে আপনারা মজবুত করুন। তাই না হলে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্যের মাধ্যমে তার দুধের গাই, কারণ যারা ভোট দেয় অর্থাৎ যারা দুধ দেয় তাদের লাথি খেয়েও উনি সুখ পান, এটা নিজেই বলেছেন।
আপনারা হুঁশিয়ার হয়ে যান। ওনার আশকারা পেয়েই কিন্তু আজ পশ্চিম বাংলায় এই অবস্থা হয়েছে। ওনার আশকারা পেয়েই কিন্তু আজ মুসলমান ভাইরা তালিবানি জেহাদি সন্ত্রাসী শক্তির সঙ্গে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গকে পশ্চিম পাকিস্তান করে তোলার চেষ্টা করছে। সাবধান, সাধু সাবধান। নমস্কার।